গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে তো সমস্ত কাজ করে নিয়ে এদিকে আমি চাল ধোয়া জলটা না প্রত্যেকটা গাছে দিয়ে দিচ্ছি। জানি না গাছগুলো ঠিকঠাক হবে কি না, আমি তো যতবারই গাছ কিনি ততবারই কিছুদিন থাকে, তারপরে আবার মরে যায়। আমি কি ঠিকঠাক যত্ন করতে পারি না কি না জানি না। যাক, এই গাছটা দেখুন কেমন হয়ে গেছে, একটু মরা মরা টাইপের। ঠিকঠাকই তো জল দিই, তাও রোদেও রাখিনি, তবুও সূর্যমুখী ফুল গাছ তো এমন হয়ে গেছে কেন জানি না। আপনারা জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এখনও আমি মানে আলাদা জায়গায় রাখিনি। তো বলেছে যেখান থেকে গাছ নিয়েছি সেখান থেকে বলেছে যে কিছুদিন যাক, ওয়েদারটার সঙ্গে ম্যাচ হোক, তারপরে তুমি অন্য একটা জায়গায় গাছটা লাগিয়ে দেবে। তো আমি সেই মতো রেখে দিয়েছি। তো যাক, ওদিকে ভাতটা হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাইরের গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। এখানে দু একটা সাদা ফুল গাছ লাগানো আছে, সেগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর সকালে তো আজকে দেখুন কত কুয়াশা টাইপের পড়েছে, কিন্তু ঠান্ডা নেই, গরম পড়ে গেছে। তো এদিকে মশারিটাও টাঙানো রয়েছে, তো আমি আবার খুলে দিলাম। বরমশাই উঠে পড়েছে ঘুম থেকে, ও উঠে ব্রাশ করতে গেল। আর এদিকে আমি ভাবলাম যে বিছানাটা একটু গুছিয়ে ফেলি, ওদিকে তো ভাতটা হচ্ছে হোক, ততক্ষণ আমি কিছুটা কাজ গুছিয়ে রাখি। আর এত গরম পড়েছে আর ভালো লাগছে না। আর এই ঘরের পাখাটা না মধ্যেখানে আছে, আর খাটটা যেহেতু এক সাইডে, তো আমরা এই ঘরেই শুচ্ছি, তো সেই জন্য এই ঘরে আমাদের হাওয়াটা ঠিকঠাক লাগছে না। তো ভাবছি খাটটা আবার মধ্যেখানে নিয়ে যেতে হবে, নইলে হাওয়া লাগছে না আর খুব গরম লাগছে। আর ওই ঘরের খাটটা না ছোটো একটু, চারজনা শুই তো, মানে শীতকালে ঠিক আছে কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমকালে একটু খোলামেলা না হলে না অসুবিধা হয়, সেই জন্য এই ঘরে শুচ্ছি গরমকালে। তো যাক, এদিকে জানলাটা খুলে দিচ্ছি। আর শীতকালে বরমশাই ওই ঘরে শুয়েছিল, আবার এক একদিন এই ঘরেও শুয়েছিল, মানে ঠিক নেই, যখন ইচ্ছা হয় তখন যে যার মতো শুয়ে পড়ে। আর এত গরমে কিছুই ভালো লাগছে না, কী রান্না করব কী খাবো সেসব চিন্তা মাথার মধ্যে। এই গরমকাল এসেছে, যেটাই খেতে যাব সেটাই আগে শুনে ভয় লাগবে যে এইসব জিনিস খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, কেননা গরম পড়ে গেছে, শুধু খেতে ইচ্ছা করবে টক ডাল আর ওই উচ্ছা কুমড়ো ভাজা বা উচ্ছা আলু ভাজা, তেতো এইসব জিনিস। কিন্তু এই চৈত্র মাসে তো আমি খেতে পারবো না তেতো। তেতো বলতে নিম পাতা ভাজা তো খাওয়া যাবে না, উচ্ছেটা খাওয়া যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে শুধু কুমড়োটা আজকে ভাজি। তারপরে ভাবলাম যে থাক, কুমড়ো ভাজা তো বরমশাই বললো খাবো না, তুমি কুমড়ো বাটা করো। তো সেই জন্য ভাবছি কি কুমড়ো বাটা করব। তো কুমড়োটা কেটে নিচ্ছি। আর ওদিকে ছেলেদেরকেও উঠিয়ে দিয়েছি, ওরাও ব্রাশ করছে বাইরে, ওরা ব্রাশটা করে নিক, ততক্ষণে আমি রান্নাটা বসিয়ে দিই। আর তিনটে মানে ওভেনই চালিয়ে দিয়েছি, মানে তিনটে গ্যাস ধরিয়ে দিয়েছি। এটা কুমড়োটা পেস্ট করে নিয়েছি, এদিকে ভাতটাও হচ্ছে, এদিকে চায়ের জল বসিয়েছি। যেহেতু আজকে দেরি হয়নি, ঠিকঠাক টাইমে উঠেছি, তবুও একটু তাড়াতাড়ি হয়েই যায়, মানে একটু তাড়াতাড়ি লেগে যায়। বরমশাই উঠে গেলে তখন আমি কী করবো ঠিক পাই না, যে এখনও রান্না হয়নি, এখনও এটা হয়নি, এখনও সেটা হয়নি। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে ও। তো যাক, ওদিকে চাটা করতে থাকি। আর কড়াইতে একটুখানি তেল দিলাম। আর কালো জিরে যেহেতু পেস্টের মধ্যেই দিয়েছি, সেই জন্য আর কড়াইতে আর কালো জিরে দেবো না, এখন বাটাটা দিয়ে দেবো।
আমি মিনি ব্লগেও দিয়ে দিয়েছি যে কুমড়ো বাটা কিভাবে করতে হয়, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, গরম ভাতের সাথে বেশ ভালো লাগে কুমড়ো বাটাটা। একটুখানি রসুন দেবেন, আর শুকনো লঙ্কা খেলে শুকনো লঙ্কা, ঝালটা নিজের টেস্ট হিসাবে, যদি কেউ বেশি ঝাল খায় তাহলে দেবে বেশি। আর একটু কালো জিরে আর রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে কড়াইতে তেল গরম করে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। বেশ ভালো লাগে খেতে। এইভাবে আমি শ্বশুরবাড়িতে গিয়ে শিখেছি, যেহেতু শ্বশুরবাড়ি বাঙাল, তো এরকমভাবেই খাবার দাবার ওরা বেশ বানায়, বাটা, তারপরে কচুর শাক এইসব। আর আমার বাবার বাড়ি যেহেতু ঘটি, সেই জন্য বাবার বাড়িতে না ওই মাছ মাংস এগুলোই বেশি হয়, ডিম, তো সেই জন্যই শ্বশুরবাড়ির থেকেই শেখা আমার এইসব রান্নাবান্না। তো যাক, ওদিকে বরমশাইকে খাবার দিয়ে দিয়েছি, চাটাও করে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর দেখালেমই তো কী অবস্থা, ওই অবস্থা হয়ে রয়েছে, থাক আমি এদিকে একটু জল খেয়ে নিই। তো গরম জল তো কখনই নামিয়েছি, কিন্তু খাওয়ার সময় পাইনি। তো এখন আমি গরম জলটা ঠান্ডা জলটা মিশিয়ে খেলাম। আর এখন খাবো আমি একটুখানি চা। চাটা আবার আমি গরম করে নিলাম, কেননা বরমশাইকে করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। তারপরে আমি ধীরে সুস্থে চাটা খাওয়ার পর এদিকে আমি যে সবজিগুলো আগের দিন নিয়ে এসেছিলাম বৃহস্পতিবারের হাটের থেকে, তো সেই সবজিগুলো নামানো হয়নি, তো সেগুলো এখন নামিয়ে নিচ্ছি। আর কচুর লতি নিয়ে এসেছি, দেখেছেন তো, অনেক দিন পর, প্রায় এক বছর পর আবার কচুর লতি, মানে গরমকালেই তো ওঠে আর গরমকালেই খাই আমরা। তো যাক, অনেক কিছু বাজার করেছি, কিন্তু মাছ টাছ কিচ্ছু নিইনি এই সপ্তাহে, কেননা আর ভালো লাগছে না মাছ খেতে। সেই জন্য ভাবলাম কি এই সপ্তাহটা পুরো নিরামিষ শাক সবজি এইসব দিয়েই খেয়ে নেবো। আর ওদিকে মোচাটা ছাড়ানো হয়েছে। আর জানেন তো আজকে রান্না করতে করতে গ্যাসটাই চলে গেছে, তো সেই জন্য আর মানে ইন্ডাকশানে রান্না করতে হয়েছে, মোচাটা আর করা হয়ে ওঠেনি, ওটা ফ্রিজে রেখে দিলাম, পরে করবো। আর ইঁচড় নিয়ে এসেছি, ইঁচড়টাও করতে হবে। তো টাটকা খেলেই ভালো, কিন্তু টাটকা তো আর আজকে রান্না করা যাবে না, কেননা গ্যাসটা ফুরিয়ে গেছে আর ইন্ডাকশানে হতে অনেকটা সময় লাগে।
এদিকে আমার রান্না কমপ্লিট। আর রান্না করতে করতে আজকে গ্যাসটা ফুরিয়ে গেছে, মানে কি বলবো এমন অবস্থা হয়েছে, গ্যাস শেষ। তো যাই হোক, আজকে বাবু সোনার স্কুল নেই দেখে বাচ্চা, তো ইন্ডাকশনে ডিমের ঝোলটা করলাম। তো এই দেখুন ডিমের ঝোল করে নিয়েছি, একটু বেশি করে করেছি। যাই হোক, রাতে যা হবে হবে, খাওয়া হয়ে যাবে। আর এখানে স্যালাডের জন্য ভিজিয়ে রেখেছি, তো পরে কেটে নেব। তো এই দুদিন আমাকে আবার ইন্ডাকশানে রান্না করতে হবে, আর নইলে উনানে গ্যাস যতক্ষণ না আসছে। তো চলুন এখন গ্যাসটা মুছে নিই। আর ওদিকে ভাত আর কুমড়ো বাটা রয়েছে, ডাল করেছিলাম, তো ডালটা খাওয়া হয়ে গেছে।
সকালের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি গ্যাসটা মুছে তারপরে বারান্দা ঘর সব মুছে নেবো। আর এই গ্যাস ওভেনটা না বেশ ভালো লাগে দেখতে, আর ব্যবহার করেও আমার বেশ ভালোই লাগছে। আর অনেক দিন হলো আমি ব্যবহার করছি, প্রায় দু বছর হয়ে গেছে ব্যবহার করছি একটানা। আপনাদের মধ্যে কমেন্ট করে জানিয়েছিলেন মিনি ব্লগে, যে বলেছিল যে আপনারা এতই গরিব, স্ট্যান্ডার্ড গরিব যে আপনাদের কাছে সব আছে। হ্যাঁ, আমাদের কাছে সব বলতে কিছুই নেই, যেটুকু আছে সেটুকু অনেক কষ্ট করে কিনতে হয়েছে বা অনেক কিছু স্যাক্রিফাইস করে কিনতে হয়েছে। হয়তো কোনোবার পুজোর সময় জামা কাপড় কিনলাম না, তখন হয়তো ঘরের জিনিসটা কিনলাম, এইভাবেই কিনতে হয়েছে। বা কোনোবার ষষ্ঠীতে কোথাও গেলাম না, তখন হয়তো একবার এই জিনিসটা কিনলাম। এইভাবেই সমস্ত কিছু করতে হয়েছে বন্ধুরা। আপনারা ভাবছেন খুব সহজেই হয়ে গেছে, কখনোই সেটা হয় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, দিদিভাই আপনাদের বাড়ির সামনেটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, যদি একটুখানি ঘিরে আপনারা যদি দুই একটা গাছ লাগিয়ে দেন তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, ভালো কথাই বলেছেন, কিন্তু এই মুহূর্তে না ঘেরার মতো পরিস্থিতিটা নেই। আর ভাবছিলাম যে বাঁশ কিনে বাঁশ দিয়ে ঘিরে ফেলবো, তারপরে নেট দিয়ে দিব, দিয়ে কটা গাছ লাগাবো। আর খোলা জায়গায় না গাছ লাগালে কী হয় বলুন তো, ছাগলে খেয়ে নেয়, একদম খোলামেলা বাড়ি না। তো দেখি কি করে, বরমশাইকে তো জানিয়েছি কথাটা, দেখি কি বলে। ও এখনও কিছু বলেনি, বলেছে দেখছি এরকম বলেছে। একটু হাতের অবস্থাটা ভালো হলে তারপরেই কয়েকটা বাঁশ কিনে একটু রেলিং টাইপের করে একটু ওই যে মশারির নেটগুলো হয় সেগুলো দিয়ে দেবো। তো তাই তো ভাবছিলাম এটা কি ঠিক হবে নাকি আপনারা কমেন্ট করে জানাবেন, হ্যাঁ বন্ধুরা। তো যাক, তারপরে ভাবলাম সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এই যে গাছটা রয়েছে এটা অন্য জায়গায় লাগিয়ে দিই। তো একটা টব খালি পড়েছিল, তো সেটার মধ্যেই লাগাবো। তো আমি আর ছেলে মিলে লাগিয়ে দিচ্ছি গাছটা। তো দুজনা মিলে আমরা গাছটাকে বসিয়ে দিলাম, দেখি গাছটা হয় কি না। আর দুই একটা করে ফুলও আসছে গাছটায়। তো ভাবলাম কি অনেক দিন তো হলো, এক সপ্তাহ প্রায় হয়ে গেছে, তো এবার আমি গাছটাকে অন্য জায়গায় বসাই। তো বসিয়ে দিয়ে আবার ঘরেই রাখতে হবে, বাইরে রাখলে ছাগলে খেয়ে নেবে। দেখতেই পাচ্ছেন খোলামেলা বাড়ি, ছাগল কুকুর সমস্ত কিছু ঘোরাঘুরি করে। ঠিক আছে, ঘোরাঘুরি করে তাতে আমার অসুবিধা হয় না, কিন্তু এই ছাগলে গাছগুলো খেয়ে নেয় তখনই আমার একটু কষ্ট হয়। কেননা গাছগুলো খেয়ে নিলে না সেই গাছ আর হতে চায় না। গরুতে খেলে সেই গাছ আবার হয়, কিন্তু ছাগলে খেলে না সেই গাছ আর হতেই চায় না। তো যাই হোক, তারপরে এই উনানটায় একটুখানি মাটি দিয়ে দিচ্ছি, কেননা উনানটা না ফেটে গেছে, তো সেই জন্য একটুখানি গোবর দিয়ে মাটি দিয়ে ভালো করে লেপে রেখে দিচ্ছি। যদি রান্না করতে হয় তো করবো, নইলে ঢাকা ঢুকো থাকবে, বেশ ভালো লাগবে দেখতে। আর ফেটে গিয়েছে, নইলে ভেঙে যাবে। তারপরে স্নান ধান করে পুজো দিয়ে বসে রয়েছি। আর আমি না বাইরে বসে এডিট করছি, তো একটুখানি পাখির আওয়াজ আসতে পারে। তো চলুন এবার খাওয়া দাওয়া সেরে নিই। আমি বাবু আর সোনা মিলে একটু স্যালাড কেটে নিয়েছি, আর কুমড়ো বাটার ভাত আর ডিমের ঝোল। তারপরে খাওয়া দাওয়া করে এত গরম লাগছিলো, ভালো লাগছিলো না, সেই জন্য খাটটা আবার মিডিলে টেনে নিয়েছি। তো খাটটা মিডিলে রেখে ভালো লাগছে না সাইডে রেখে ভালো লাগছিলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাত্রিবেলায় বরমশাই আসার সময় নিয়ে এসেছিলো প্রসাদ, কেউ একটা দিয়েছে প্রসাদটা, পোলাও আর আলুর দম আর একটু খিচুড়িও ছিল। তো এই রাতের খাওয়া দাওয়া করলাম। আজকের মতো এইটুকু ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে তাহলে তাকে তো অনেক অনেক স্বাগত।
আশা করছি আপনাদের ভালো লাগবে, আর এইভাবেই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।